ইলিশের বাড়ি চাঁদপুরে এই প্রথম শহরের প্রাণকেন্দ্রে নির্মিত হতে যাচ্ছে আন্তর্জাতিক মানের সুপরিকল্পিত ও অত্যাধুনিক মেগা শপিং কমপ্লেক্স আলিফ নাইম সিটি। শহীদ মুক্তিযোদ্ধা সড়ক, হকার্স মার্কেটের ঠিক বিপরীতে চাঁদপুরের আধুনিক বাণিজ্যের নতুন ঠিকানা। এখানে চলছে দোকান ও কমার্শিয়াল স্পেস বুকিং, সাপকবলার রেজিস্ট্রেশন সহ জমির মালিকানা। মাত্র পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে দোকান বুকিংয়ের সুযোগ, সহজ কিস্তিতে মূল্য পরিশোধের সুবিধা এবং এককালীন মূল্য পরিশোধে রয়েছে বিশেষ ছাড়। এই এক প্রকল্পেই থাকছে আধুনিক জীবনযাত্রার সব সুযোগ সুবিধা। রুফটপে convention centre, swimming pool, jacuzzi এবং থিম পার্ক। নবম ও অষ্টম তলায় জিম সেন্টার, হোটেল ও কমার্শিয়াল স্পেস। সপ্তম তলায় সুবিশাল ফুড কোর্ট, কিড জোন এবং ইনডোর বেবি গেম। ষষ্ঠ ও পঞ্চম তলায় মোবাইল, কম্পিউটার ও ইলেকট্রনিক্স শপ। চতুর্থ তলায় জুতা, ব্যাগ, লেদার, ঘড়ি ও অপটিক্স। তৃতীয় তলায় জুয়েলারি, কসমেটিক্স ও ক্রোকারিজ। দ্বিতীয় তলায় রেডিমেড গার্মেন্টস ও ব্র্যান্ড শপ। আর নিচতলায় রয়েছে ফেব্রিক্স ও বস্ত্রালয় সমাহার। আর সেমি বেসমেন্টে রয়েছে কার পার্কিং ও মাল্টিপারপাস এরিয়া। বিশেষ অফার হিসেবে দোকান বা ফ্ল্যাট বুকিং দিলেই সুযোগ রয়্যাল এনফিল্ড বাইক জেতার। তাই দেরি না করে আজই আপনার পছন্দের দোকান বা স্পেস বুকিং নিশ্চিত করুন। বিস্তারিত জানতে আমাদের অফিস ভিজিট করুন: একশো চুয়াত্তর ড্রিম প্লাজা, তৃতীয় তলা, শহীদ মুক্তিযোদ্ধা সড়ক, চাঁদপুর। চারশো ছেচল্লিশ ওকে রেনু ম্যানশন, রোড তিন, ব্লক ডি, আফতাবনগর, ঢাকা। অথবা যোগাযোগ করুন শূন্য এক নয় এক দুই সাত শূন্য শূন্য সাত শূন্য শূন্য অথবা শূন্য এক সাত তিন আট নয় চার নয় চার নয় নম্বরে।